ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে তারিখ হচ্ছে 5ই নভেম্বর, কাল 6ই নভেম্বর। এই দুটো দিনের মধ্যে মেষ রাশির জাতক জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় পরিবর্তন হতে চলেছে। কারণ ইতিমধ্যে গ্রহ গোচরের মধ্যে যে পরিবর্তন রয়েছে, অর্থাৎ বিশেষ করে সূর্যের গোচর পরিবর্তন এবং চন্দ্রের বিশেষ গোচর পরিবর্তন, যেটা আপনার জীবনকে অত্যন্ত প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন দিতে চলেছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে এক এক করে আলোচনা করব। আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে, আপনাদের ব্যবসার জায়গায় এবং আপনার মেন্টাল হেলথে, রিলেশনের জায়গায় এবং আপনাদের দাম্পত্যের জায়গায় কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাবটা লক্ষ্য করা যেতে চলেছে। আপনাদের জীবনে প্রায় 6টি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনারা আগামী দুই দিনের মধ্যে লক্ষ্য করতে চলেছেন, অর্থাৎ 5ই নভেম্বর এবং 6ই নভেম্বরের মধ্যে আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পরিবর্তনগুলো হতে চলেছে। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলে কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন ঠিক কী কী ঘটনা আপনাদের জীবনে ঘটে যাবে। প্রত্যেকটা বিষয় আলোচনা করব, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরুতে একটা লাইক করে দিন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। মেষ রাশি, আপনাদের জীবনের সবার প্রথমত পরিবর্তন হচ্ছে আপনার রাশিতেই চন্দ্রদেবের এই উপস্থিতির কারণে আপনারা সবার প্রথমত হচ্ছে আপনাদের মেন্টালি যে প্রেশারটা বিগত কয়েকদিন ধরে আপনাকে খুব বেশি সমস্যা দিচ্ছে, নানান বিষয় নিয়ে আপনি খুব চিন্তার মধ্যে রয়েছে, নানান চিন্তা আপনাকে যেন ঘিরে রয়েছে, আপনি কোনো কিছুই যেন একটা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারছেন না, কোনো কাজে আপনি আপনার মন মতো করে এগাতে পারছেন না, কখনো এই কাজ করতে বসছেন হঠাৎ করে আরেকটা চিন্তা মাথায় ঢুকে যাচ্ছে, অন্য বিষয় নিয়ে ঘুরছেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু ফেস করছেন। এবারে ধীরে ধীরে কিন্তু সেই জায়গায় পরিবর্তন ঘটবে। তবে একটা কথা না বললেই নয় যে কি আপনার জন্মছকে ঠিক চন্দ্রের প্লেসমেন্টটা কেমন সেটা জানা জরুরি, অর্থাৎ কোন পজিশনে কেমন রয়েছে, চন্দ্রের সাথে কোনো অশুভ গ্রহের উপস্থিতি রয়েছে কিনা সেটা দেখে নেবেন। যদি সেরকম কিছু না থাকে তাহলে ওভারঅল আপনার জন্য সময়কাল অনেকটা বেটার থাকবে। আদারওয়াইজ যদি শনি রয়েছে কিংবা রাহুর মতো গ্রহের যদি উপস্থিতি লক্ষ্য করেন আপনার জন্মছকে, তাহলে আপনাকে বলবো আগামী দুই দিনে সামান্য ওই টেনশনগুলো থাকতে পারে। তবে আপনারা যদি বিষয়গুলোকে একটু ইগনোর করে নিজের মনোবলকে শক্ত রেখে যদি আপনারা কাজটা করতে পারেন, তাহলে কিন্তু সেই সমস্ত টেনশন কাজগুলোও কিন্তু আপনার হয়ে যেতে পারে, ওটা ক্লিয়ার হয়ে যেতে পারে, সমস্যার সমাধান হবে এবং আপনি কাজের জায়গায় সফলতা অর্জন করে নিতে পারবেন। এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব যেটা রয়েছে সেটা হচ্ছে যারা অনেক দিন ধরে ব্যবসাপাতির জায়গায় রয়েছেন, ব্যবসাতে যতটা আপনি অগ্রগতি করতে চাইছেন ততটা পারছেন না, নতুন নতুন ক্লায়েন্টের কিন্তু আপনারা এই সময়কালে প্রাপ্তি করতে চলেছেন, নতুন বিজনেস করে আপনার কিন্তু উন্নতির লাভের সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা নতুন ব্যবসা শুরু করছেন বা করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন সে জায়গাতেও কিন্তু যেমন ভালো রয়েছে, তেমন অলরেডি যারা নতুন করে কাস্টমার খুঁজছেন, যারা নতুন ক্লায়েন্ট খুঁজছেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভ পরিবর্তন বা সুযোগটা কিন্তু আপনাদের জন্য থাকতে চলেছে।
কারণ ব্যবসার জায়গায় স্বয়ং শুক্র এবং সূর্যদেবের উপস্থিতি রয়েছে, যার কারণে কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত উন্নতি এবং প্রবল যোগটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনি যদি ব্যবসায়িক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ বড় পরিবর্তন নিতে চাইছেন, কোনো পরিবর্তন করতে চাইছেন, কোনো বড় লোন করতে চাইছেন, ব্যবসায় নতুন কিছু শুরু করার প্ল্যান রেখেছেন, তো সেটা কিন্তু আপনার হবে। আপনারা যারা অনেক দিন ধরে, কয়েকদিন বিশেষ করে 2-3 দিন, গত কয়েকদিন ধরে আপনারা কিন্তু খরচের নানান রকমের ঝামেলায় কিন্তু ফেসে গেছেন, যার কারণে আপনার প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হচ্ছিল। আর আপনার ইনকাম তো রয়েছে, তবে আপনি ইনকামের জায়গায় তেমন একটা প্রফিটেবল জায়গা কিন্তু প্রাপ্তি করতে পারেননি। ইনকাম হওয়ার পরেও কিন্তু আপনি সেটা প্রাপ্তি করতে পারছিলেন না, তো সেটা কিন্তু আপনার প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনার সঞ্চয়টা কিন্তু ভালো হচ্ছে, আপনি নতুন নতুন ইনকামের জায়গাটা কিন্তু প্রশস্ত করতে পারবেন এবং সঞ্চয়ের পরিকল্পনাটাও কিন্তু আপনাদের সফল হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা বিশেষ করে অনলাইন কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন কিংবা যারা ট্রান্সপোর্টের কোনো বিজনেস সাথে যুক্ত রয়েছেন, এছাড়া যারা ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করছেন, তাদের কিন্তু সময়কাল অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনারা এই ধরনের ব্যবসাতে নিজেদেরকে আরও অগ্রগতি করাতে পারবেন এবং সেখানে আপনাদের উন্নতির জায়গাটা কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। পারিবারিক মহলটা অনেকটা বেটার থাকবে। আপনি যে বিষয়গুলো নিয়ে খুব টেনশানে ছিলেন সেই টেনশান দূর হবে এবং পারিবারিক মহলে আপনি সময় কাটাতে পারবেন এবং সেখানে আপনার মন ভালো হবে। যদি আপনারা যারা অলরেডি বিবাহিত রয়েছেন, সেক্ষেত্রে বলবো বিবাহিত দাম্পত্যের জায়গাতে কিন্তু একটা সময়কাল খুব ভালো থাকবে। আপনারা নতুন কিছু প্ল্যান করতে পারেন, ফ্যামিলি প্ল্যানিংয়ের চিন্তাভাবনা রাখতে পারেন। কারোর বিবাহ যদি কথাবার্তা চলছিল সে জায়গায় কিন্তু কোনো পজিটিভ খবর আপনারা কিন্তু এই সময়কালে পেতে চলেছেন। সম্ভাবনা সেখানে অত্যন্ত ভালো এবং পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা পার্টনারশিপ করছেন, পার্টনারশিপের জায়গায় রয়েছেন, তো সেখানেও কিন্তু আপনাদের যৌথ প্রচেষ্টায় কিন্তু আপনারা যে কোনো সিদ্ধান্তে কিংবা কোনো কর্মক্ষেত্রে আপনার এই চেষ্টার কারণে আপনারা এই সময়কালে গ্রহের এই বিশেষ পজিটিভ প্রভাবে কিন্তু আপনাদের সে জায়গায় সফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি এবং গুরুত্বপূর্ণ থাকতে চলেছে। যারা নতুন নতুন ইনকামের রাস্তা খুঁজছিলেন তাদের জন্য এই সময়কালে নতুন ইনকাম সোর্স খুলে যাবে। নতুন নতুন ইনকামের জায়গাটা কিন্তু তৈরি হতে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করবেন, বহুদিন ধরে প্ল্যান করছেন, তো সেটা শুরু করার একটা দিকও থাকছে। এছাড়া যারা অনেক দিন ধরে সামাজিক কর্মক্ষেত্রে কাজ করেছেন, সোসাইটিতে অনেক কাজ করেছেন, কিন্তু আলটিমেটলি আপনার প্রাপ্য সম্মানটুকু আপনি কিন্তু প্রাপ্তি করতে পারছিলেন না, সেটা কিন্তু এবার আপনার প্রাপ্তি ঘটবে। তবে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই যে আপনার সাড়ে সাতের প্রভাব চলছে, তো সেটাও কিন্তু খুব শীঘ্রই এর সমাধান ঘটবে। অনেকটা পজিটিভ ফল কিন্তু আপনারা পাচ্ছেন এই সময়কালে। অন্যান্য গ্রহের সাপোর্ট দিক দিয়ে দেখলেও কিন্তু আপনার সাড়ে সাতের প্রভাবটা এই মুহূর্তে আপনাকে অনেকটা কম করতে পারে।
আর এইখানে বর্তমানে আপনারা এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ পরিবর্তন করবেন সেটা হচ্ছে আপনার পড়াশোনার জায়গায় যারা রয়েছেন তাদের জন্য বলবো সময়কাল অত্যন্ত ভালো থাকবে। পড়াশোনা রিলেটেড যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া রয়েছে তো আপনারা অবশ্যই সেটা নিঃসন্দেহে নির্দ্বিধায় নিতে পারেন। পড়াশোনার জায়গায় ভালো সুযোগ পাবেন, মন মতো সাবজেক্ট নিয়ে পড়ার সুযোগ পাবেন, নিজের মতো করে জায়গায় কিন্তু আপনি গিয়ে এগিয়ে যেতে পারবেন। সেখানে কিন্তু আপনাদের জন্য দিনকাল বেশ ভালো রয়েছে। যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন বা যাওয়ার কোনো রকম পরিকল্পনা রয়েছে তো সেখানে আপনারা অবশ্যই অবশ্যই গুরুত্ব রেখে চলবেন, সেটা কিন্তু প্রয়োজন রয়েছে। আপনি আপনার খরচ একেবারে কম করুন, যতটা সম্ভব হয় আপনি আপনার খরচকে লিমিটেড করবেন আর সঞ্চয় গুরুত্ব রাখবেন। সময়কালে অনেকটা বেটার এবং ভালো পরিবর্তন আসবে। কয়েকটা ব্যাপারে আপনাদেরকে বলবো সতর্ক থাকার, সেটা হচ্ছে বেশি চিন্তার কোনো কারণ নেই। আপনারা আপনাদের যদি কোনো রকম পারিপার্শ্বিক ঝামেলা থাকে বা কোনো আইনগত জটিলতা সৃষ্টি হয়েছে তো সেটাকে ঠান্ডা মাথায় নিজেদের মধ্যে আলোচনা করে সেটাকে সমাধান করার চেষ্টা করুন। কারোর উপরে নির্ভরশীল হবেন না বা কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো ডিসিশান নেবেন না, এটা কিন্তু আপনার জন্য অনেক বেশি সমস্যাদায়ক হয়ে যেতে পারে, এটা খেয়াল রাখুন। স্বাস্থ্যের দিক আপনার মোটামুটি ঠিকঠাক থাকবে। মাঝে মধ্যে আপনার যদি চন্দ্র হিসাবে খারাপ থাকে সেখানে মাথা যন্ত্রণা, চোখের সমস্যা আপনাকে সামান্য কিছু দিতে পারে, তাই এটা আপনারা খেয়াল রাখবেন, একটু সেফটি মেনে চলবেন। আর ঠান্ডা লাগা, সর্দি কাশি, জ্বর এইগুলোরও একটা ব্যাপার হতে পারে। তো এগুলো ছোটোখাটো ব্যাপার রয়েছে, এগুলো আপনারা একটু ধ্যান রেখে চললেই ওভারঅল আপনাদের জন্য সময়কালে অনেকটা বেটার ফল প্রাপ্তি করতে পারবেন। আর কথাবার্তাতে অবশ্যই আপনার পরিবর্তন থাকবে, আপনি অবশ্যই সেটা পরিবর্তন করুন। দেখবেন এতে কিন্তু আপনার লোকের সাথে কমিউনিকেশনটা খুব ভালো থাকবে এবং আপনি যে কোনো কিছু প্রস্তাব খুব ভালোভাবে রাখতে পারবেন, যে কোনো প্রেজেন্টেশন আপনি খুব ভালোভাবে করতে পারবেন। কর্মক্ষেত্রে সামাজিক জায়গায় উন্নতি রয়েছে, আপনার নাম যশ খ্যাতি বৃদ্ধির সম্ভাবনা কিন্তু খুব ভালোই রয়েছে। আপনারা অবশ্যই সেদিকে মনোযোগ রাখুন, আপনাদের জন্য সময়কাল অনেকটা বেটার হবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।